শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় থেকে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় মাল খতিয়ান ভারযুক্ত গড় পদ্ধতি। এই বিষয়বস্তুর আলোকে আমাদের আজকের শিক্ষণফল ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাস শেষে তোমরা কিভাবে ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করতে হয় সেটা শিখবে, শিখতে পারবে এবং তোমরা ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করতে গেলে আমাদের একটি উদ্দীপকের প্রয়োজন হবে। সে কারণে আমরা বোর্ডে একটি উদ্দীপক লিখে রেখেছি। আমি প্রথমে সেটা পড়ে দিব, তোমাদের উচিত হবে সেটা প্রথমে খাতায় লিখে নেওয়া এবং তারপরে সেটি সমাধান করার মধ্য দিয়ে আমরা ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করা শিখব। শিক্ষার্থীবৃন্দ, প্রথমে উদ্দীপকটি আমি পড়ে দিচ্ছি। ফাহিম কোম্পানি লিমিটেডের মজুত সংক্রান্ত তথ্যাবলী নিম্নে প্রদত্ত হলো। দুই হাজার তেরো মার্চের এক তারিখ প্রারম্ভিক উদ্বৃত্ত চারশো একক, প্রতি একক চার টাকা দরে। মার্চের সাত তারিখ ইস্যু দুইশো পঞ্চাশ একক। মার্চের আট তারিখ ক্রয় তিনশো একক, প্রতি একক চার টাকা আশি পয়সা দরে। মার্চের বিশ তারিখ ইস্যু দুইশো একক। মার্চের পঁচিশ তারিখ ক্রয় দুইশো একক, প্রতি একক চার টাকা পঞ্চাশ পয়সা দরে। একত্রিশ মার্চ তারিখে সমাপনী মজুত পণ্যের পরিমাণ ছিল চারশো একক। করণীয়তে বলা হয়েছে ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। শিক্ষার্থীবৃন্দ, এই উদ্দীপকটি আমরা ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করার জন্য আমরা এখানে একটি ছক এঁকে রেখেছি এবং ছকের মধ্যে এই সমস্যার সমাধানও আমি আগে থেকে করে রেখেছি সময় বাঁচানোর জন্য। এইটি আমি তোমাদের বুঝিয়ে দেব এবং তার মধ্য দিয়ে কিভাবে ভারযুক্ত গড় পদ্ধতি ব্যবহার করে আমরা মাল খতিয়ান প্রস্তুত করতে পারি সেটা শিখব। তো দেখো, মাল খতিয়ানের যে ছক সেটা তোমরা আগেই আমি পূর্ববর্তী যে সমস্ত ক্লাস নিয়েছি সেখানে আমি শিখিয়েছি। তো ছকটা হচ্ছে এখানে আমি আরও একবার বলে দিই। এখানে প্রথমে একটি দাগ দিলাম এবং তার নিচে আরেকটি একটু মোটা, এখান থেকে এই পর্যন্ত একটি মোটা করে দাগ দিয়ে দিলাম। এইবার পুরো জায়গাটিকে আমি কয়টি ভাগ করলাম, তারিখ, বিবরণী, দুইটা ঘর কেটে নিলাম। তারপরে প্রাপ্তি বা ক্রয়ের জন্য এখান থেকে এই পর্যন্ত এখানে একটা দাগ দিলাম। তারপরে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ইস্যু বা বিক্রয়। তারপরে এইটুকু থাকলো উদ্বৃত্তের জন্য। এইবার প্রাপ্তি বা ক্রয় এই অংশটিকে আমি তিনটি ভাগ করলাম, পরিমাণ, হার, মূল্য। ইস্যুতে আমি তিনটি ভাগ করলাম, পরিমাণ, হার, মূল্য। উদ্বৃত্তে আমি তিনটি ভাগ করলাম, পরিমাণ, হার, মূল্য। এইভাবে আমি ছকটাকে দাগ দিয়ে কেটে নিলাম। এরপরে আমি যে দাগগুলো এইভাবে এইভাবে দিয়েছি সেটি একটু করে এন্ট্রি আমি লিখব, সেটা টাকা পয়সা ঠিকঠাক মতো লেখা হয়ে গেলে তার নিচে দিয়ে একটি করে দাগ দিব। এই এই দাগগুলো কিন্তু আগে তোমরা দিবে না, এইটা একটি করে এন্ট্রি করার পরে তারপর নিচে দিয়ে দাগ দিয়ে দেবে। তো যাই হোক, এইবার আমরা এই অঙ্কটি শুরু করব। আর উপরে দেখো সবসময় এই কোম্পানি, যে কোম্পানির অঙ্কটা আমরা করছি সেই কোম্পানির নাম আমরা উপরে লিখব। যদি কোনো ব্যক্তির অঙ্ক আমরা করি সেই ব্যক্তির নাম উপরে লিখব, তার নিচে লিখব মাল খতিয়ান, এবং এর নিচে আমরা কোন পদ্ধতিতে এই মাল খতিয়ানটি করছি সেই পদ্ধতির নামটা আমরা লিখে দিব। আমরা এখানে ভারযুক্ত গড় পদ্ধতিতে, এখানে বলা আছে এই যে ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো, আমরা ভারযুক্ত গড় পদ্ধতি এখানে ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছি। এছাড়া এই পাশে সর্বোচ্চ মাত্রা, সর্বনিম্ন মাত্রা, পুনঃফরমাইশ মাত্রা এটা লিখে রাখতে হয়। আর এ পাশে মালের বিবরণ, কোড নাম্বার, বিল নাম্বার লিখে রাখতে হয়। সাধারণত প্রশ্নপত্রে এই সমস্ত বিষয়গুলি, এই যে দুই পাশে আমি যে কথাগুলি লিখেছি এ সংক্রান্ত কোনো তথ্য প্রশ্নে দেওয়া থাকে না। বাস্তবে যখন করা হয় তখন এই তথ্যগুলো ওখানে লিখে দিতে হয়, সেখানে তাদের কাছে ওই তথ্য থাকে। তো এইটা জাস্ট আমরা ফর্মালিটিস মেনটেন করার জন্য ওটা লিখব। তবে তোমাদের জন্য আমি এই পরামর্শ দিব, যদি তোমাদের পরীক্ষায় অ্যান্সার করার সময় হাতে পর্যাপ্ত সময় না থাকে তাহলে শুধুমাত্র তখন তোমরা এই কথাগুলি নাও লিখতে পারো। তবেই যদি হাতে সময় থাকে অবশ্যই তোমরা ওই কথাগুলি দুই পাশে লিখে দিবে। শিক্ষার্থীবৃন্দ, এইবার প্রথমে আসি আমার অঙ্কে। অঙ্ক ছিল দুই হাজার তেরো সালের মার্চ মাসের এক তারিখে প্রারম্ভিক উদ্বৃত্ত চারশো একক, প্রতি একক চার টাকা দরে। আমি এখানে তারিখের ঘরে লিখলাম দুই হাজার তেরো মার্চ এক, এই তারিখটা। প্রারম্ভিক উদ্বৃত্ত ছিল, আমি লিখলাম প্রারম্ভিক উদ্বৃত্ত। উদ্বৃত্ত সরাসরি চলে যাবে উদ্বৃত্তের ঘরে। এই যে উদ্বৃত্তের জন্য এই অংশটা আমার রাখা, এখানে পরিমাণ, হার এবং মূল্য। এখানে দেখো প্রারম্ভিক উদ্বৃত্তের পরিমাণ ছিল চারশো একক, আমি পরিমাণ লিখেছি চারশো একক। হার ছিল চার টাকা, আমি লিখেছি চার টাকা। তাহলে চারশো একক মাল চার টাকা হারে মূল্য আসে, এটা গুণ করলে আসে এক হাজার ছয়শো টাকা। এইটা আমি লিখে ফেললাম। তাহলে এক তারিখের যে এন্ট্রি সেইটি আমি কিন্তু পোস্টিং দিয়ে ফেললাম। এইটা দেওয়ার পরে নিচে দিয়ে একটি দাগ দিয়ে দিলাম। আশা করি এক তারিখের লেনদেনটা কিভাবে আমি হিসাবভুক্ত করলাম তোমরা বুঝতে পেরেছো। এরপরে সাত তারিখে ইস্যু, ইস্যু মানে বিক্রয়, ইস্যু আর বিক্রয় একই। উৎপাদনকারী প্রতিষ্ঠান তাদের পণ্যকে গুদাম থেকে কারখানায় পাঠায়, এটাকে বলা হয় ইস্যু। আবার বিক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান তাদের পণ্য গুদাম থেকে ক্রেতার নিকট সরবরাহ করে, সেটাকে বিক্রয় বলা যায় এবং পাশাপাশি এটাকে ইস্যুও বলা যায়। তো এখানে ইস্যু লেখা হয়েছে, আমরা এখানে বিক্রয় লিখতে পারি, আবার ইস্যুও লিখতে পারি। আমরা বিক্রয় লিখেছি, যেহেতু এখানে ইস্যু লেখা আছে আমি এখানে একটু চেঞ্জ করে দিই, আমি এখানে ইস্যুই লিখে দিব, ইস্যু। ইস্যু, ইস্যুটা ইস্যু লিখে দিই। এখানে এইটা পরেরটাও ইস্যু আছে, এটা ইস্যু লিখে দিই। প্রশ্নে যদি বিক্রয় লেখা থাকে আমরা বিক্রয় লিখব, প্রশ্নে যদি ইস্যু লেখা থাকে আমরা ইস্যু লিখব। এখানে যেহেতু প্রশ্নে ইস্যু লেখা আছে আমরা এখানে ইস্যু লিখব। আমি যদিও এখানে ইস্যু অবলিক বিক্রয় লিখে রেখেছি, কারণ কি ইস্যু আর বিক্রয় মূলত এখানে এই অঙ্কের ক্ষেত্রে একই অর্থ প্রকাশ করবে। তো যাই হোক, এবার সাত তারিখে ইস্যু ছিল দুইশো পঞ্চাশ একক, তাহলে সাত তারিখে ইস্যু, ইস্যুর ঘর কোনটি? এই তিনটি ঘর, এই অংশটি, এই অংশটি হচ্ছে ইস্যুর ঘর। আমরা দুইশো পঞ্চাশ একক ইস্যু, তাহলে পরিমাণের ঘরে লিখলাম দুইশো পঞ্চাশ একক। এবার ইস্যু করব। ইস্যু করার সময় আমার দেখতে হবে আমার যে উদ্বৃত্ত আছে সেই উদ্বৃত্তে কত হারের মাল আছে, যে হারের মালটা উদ্বৃত্তে আছে আমরা সেই হারটাই এখানে ইস্যুর ঘরে লিখে দিব। তাহলে দুইশো পঞ্চাশ একক, এখানে চার টাকা করে হারের মাল আমার আগে উদ্বৃত্ত ছিল, সেইটাই আমি এখানে লিখলাম। এবার এটা গুণ করলে আমার মালের মূল্য দাঁড়াচ্ছে এক হাজার টাকা। এইবার থাকলো কত? এই চারশো থেকে দুইশো পঞ্চাশ চলে গেল, থাকলো একশো পঞ্চাশ। আর এই ষোলোশো থেকে এক হাজার টাকার মাল চলে গেল, থাকলো ছয়শো টাকা। এইটার হার ছিল চার টাকা করে। অন্যভাবে আমি হিসাব করতে পারি, আমার চারশো একক মাল ছিল, দুইশো পঞ্চাশ একক চলে গেল চার টাকা করে, থাকলো একশো পঞ্চাশ একক চার টাকা করে, গুণ করে আমি এটা লিখতে পারি। আবার ইচ্ছা করলে এটা থেকে এটা বিয়োগ করেও লিখতে পারি, একই অর্থ দাঁড়াবে। আশা করি সাত তারিখের ইস্যুটা তোমরা বুঝতে পেরেছো। এইবার আমরা নিচে দিয়ে একটি দাগ দিয়ে দিলাম। তাহলে আমি এক তারিখ এবং সাত তারিখের লেনদেন দুটি এখানে লিপিবদ্ধ করেছি, কিভাবে করতে হয় তোমাদেরকে দেখিয়েছি। এরপরে চলে আসি আমি আট তারিখে ক্রয়, তিনশো একক প্রতি একক চার টাকা আশি পয়সা দর।
চার দশমিক আশি টাকা অথবা চার টাকা আশি পয়সা, এভাবে আমরা বলতে পারি। তো যাই হোক, এখানে আট তারিখে ক্রয় করা হচ্ছে, ক্রয় বা প্রাপ্তি। দেখো এখানে প্রাপ্তি আর ক্রয়ের জন্য এই অংশটুকু বরাদ্দ করা আছে, ইস্যু বা বিক্রয়ের জন্য এই অংশটুকু বরাদ্দ করা আছে, আর উদ্বৃত্ত লেখার জন্য এই অংশটুকু আছে। ঠিক আছে, তাহলে যেহেতু আট তারিখে ক্রয়, কাজেই আমরা আট তারিখে লিখলাম ক্রয়, এবং এই অংশে আমাদের প্রথমে লিখতে হবে। তাহলে কত একক? তিনশো একক। আমি এই যে পরিমাণের ঘরে লিখেছি তিনশো একক, চার টাকা আশি পয়সা করে এইটার দাম প্রতি এককের মূল্য। কাজে আমার মোট মূল্য দাঁড়াচ্ছে এই তিনশো দিয়ে চার দশমিক আট শূন্য টাকা বা চার টাকা আশি পয়সা, এটা দিয়ে তিনশো একককে গুণ করলে আমার টাকার পরিমাণ দাঁড়ায় এক হাজার চারশো চল্লিশ টাকা। এইটা আমি এখানে গুণ করে লিখে ফেললাম। আট তারিখে মাল কেনার কেনা হয়েছে তিনশো একক, প্রতি একক চার টাকা আশি করে, ফলে মালের দাম দাঁড়াচ্ছে এক হাজার চারশো চল্লিশ টাকা। এইবার এই যে ভারযুক্ত গড় পদ্ধতি আমরা করতেছি, সেইটা কিন্তু আমার এখানে অ্যাপ্লাই হচ্ছে। এই জায়গাটায় ওই ভারযুক্ত গড় পদ্ধতির কাজটুকু এইখানে অ্যাপ্লাই হচ্ছে। কিভাবে হচ্ছে? আমি করতেছি, আমার আগে একশো পঞ্চাশ একক মাল ছিল, আজকে আমি তিনশো একক কিনলাম, তাহলে ফলে আমার টোটাল মাল দাঁড়ালো একশো পঞ্চাশ যোগ তিনশো, টোটাল উদ্বৃত্ত হয়ে গেল চারশো পঞ্চাশ একক। আমার আগে ছয়শো টাকার মাল ছিল, এখন চোদ্দোশো চল্লিশ টাকার মাল কিনলাম, তাহলে টোটাল মূল্য দাঁড়ালো চোদ্দোশো চল্লিশ যোগ ছয়শো দুই হাজার চল্লিশ টাকা। তাহলে চারশো পঞ্চাশ একক মালের দাম দুই হাজার চল্লিশ টাকা, এইটা দাঁড়ালো। এই চারশো পঞ্চাশ আমি কিভাবে পেলাম? আমি একশো পঞ্চাশের সাথে এই তিনশো যোগ করলাম, এই চারশো পঞ্চাশ। আর এই দুই হাজার চল্লিশ টাকা এটা কিভাবে পেলাম? এই ছয়শো টাকার সাথে চোদ্দোশো চল্লিশ টাকা যোগ করলাম, হয়ে গেল দুই হাজার চল্লিশ টাকা। এইবার আমি এই মোট মূল্যকে মোট একক দ্বারা ভাগ করতেছি। এই চারশো পঞ্চাশ দিয়ে এটাকে ভাগ করলে যে হারটা আসতেছে সেটা হচ্ছে চার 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 দশমিক পাঁচ তিন তিন টাকা। এই হারটা আমি কিভাবে বের করলাম? চারশো পঞ্চাশ দিয়ে এটাকে ভাগ করলাম, ভাগ করে আমার হার আসতেছে চার দশমিক পাঁচ তিন তিন টাকা। এই যে আমি গড়টা বের করলাম, এই এই টাকাটাকেই বলা হচ্ছে গড়। এইটা যে গড়টা বের করলাম, এটা ভারযুক্ত পদ্ধতিতে করলাম। সাধারণভাবে যদি আমরা গড় করি তাহলে আমরা কি করি? যে কটা সংখ্যার গড় করি সেই সংখ্যাগুলোর যোগফলকে সংখ্যাগুলোর সংখ্যা দ্বারা ভাগ করি। সাধারণভাবে গড় করতে গেলে সংখ্যাগুলোর যোগফলকে সংখ্যাগুলোর সংখ্যা দ্বারা ভাগ করি, এইটাকে বলে গড় বা সরল গড়। কিন্তু এইখানে আমরা কি করেছি, আমরা দুইটি মূল্যকে, এই আগে একটি মালের মূল্য ছিল, পরে একটি মালের ক্রয় করা হয়েছে, সেইটার মূল্যকে, এই দুইটি মালের মূল্যের যোগফলকে ওই দুই তারিখে কৃত মোট পণ্যের, এই যে আগে ছিল একশো পঞ্চাশ একক, পরে হলো তিনশো একক, এই দুইটা ভিন্ন তারিখের মোট এককের সংখ্যা দিয়ে ভাগ করতেছি। এই জন্য এটাকে বলা হচ্ছে ভারযুক্ত গড় পদ্ধতি। আমরা দুইটি সংখ্যা বা তিনটি সংখ্যা বা চারটি সংখ্যাকে যদি গড় করতে চাই, ওই দুইটি তিনটি বা চারটি সংখ্যা একসাথে যোগ করে সংখ্যাগুলির সংখ্যা যদি তিনটা হয় তিন দিয়ে ভাগ করি, চার চার হলে চার দিয়ে ভাগ করি, এটা গড়। আর এটা ভারযুক্ত গড় বলা হচ্ছে কি কি জন্য, এইটা দুইটা আলাদা আলাদা টাকা, সেই টাকাগুলোর যোগফলকে যদি আমি দুই দিয়ে ভাগ করতাম তাহলে একরকম গড় বেরোতো। আমরা কি করতেছি, সেই টাকাগুলো যোগ করে দুই দিয়ে ভাগ না করে আমরা কি করতেছি, এই এই যে ছশো টাকা, এটা কতগুলো মালের মূল্য, সেই মালের সংখ্যা এবং এই পরে যে চোদ্দোশো চল্লিশ টাকা, এই টাকাটা কতগুলো মালের মূল্য, সেই যে তিনশো একক, এই তিনশো একক এবং এই একশো পঞ্চাশ একক, মোট চারশো পঞ্চাশ একক দিয়ে ওই টোটাল টাকাকে ভাগ করছি। এই জন্যে এই গড়কে বলা হচ্ছে ভারযুক্ত গড়। তাহলে ভারযুক্ত গড় পদ্ধতির কাজটা মূলত এইখানে। এছাড়া বাদবাকি যে কাজ তা কিন্তু আমরা ওই যে ফিফো পদ্ধতিতে যে মাল খতিয়ান করছি সেটা যেভাবে করেছি এটাও ঠিক সেভাবে আমরা করব। তো যাই হোক, আশা করি এই বিষয়টি তোমরা আমি কিভাবে গড়টা নির্ণয় করলাম তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকবার বলি, এই টোটাল এককের পরিমাণ দ্বারা, টোটাল একক দ্বারা টোটাল মূল্যকে আমি ভাগ করেছি, ভাগ করে এই টাকাটা আমি পেয়েছি। তো যাই হোক, আট তারিখের লেনদেনটা পোস্টিং দেওয়ার পরে আমরা নিচে দিয়ে একটি দাগ দিয়ে দিলাম। এই দাগটা দেওয়ার পরে আমার আট তারিখের কাজ শেষ হলো। এরপরে বিশ তারিখে ইস্যু দুইশো একক, বিশ তারিখে ইস্যু দুইশো একক। তাহলে দুইশো একক ইস্যু করার সময় আমরা কি করব, আমরা দেখব এর আগের দিন আমার স্টকে কোন রেটের মাল আছে। আমরা এই দুশো পঞ্চাশ একক যখন ইস্যু করেছিলাম তখন আমরা দেখেছিলাম আগের দিন কোন রেটের মাল আছে। ঠিক একইভাবে দুইশো একক ইস্যু করার সময় আমি দেখব আগের দিনে রেটটা কত নির্ধারণ করা আছে, ওই রেটটাই কিন্তু আমি এখানে বসাবো। এবার এটাকে এটাতে গুণ করে দুইশো একক গুণ চার দশমিক পাঁচ তিন তিন টাকা গুণ করলে আমার মূল্য দাঁড়াচ্ছে নয়শো সাত টাকা। এখানে দেখো, এই যেহেতু দশমিকের পরে তিনটা সংখ্যা আছে, তো সে কারণে অনেক সময় দেখা যায় কি যে একটু খুচরো পয়সা আসতে পারে। তো আমরা কি করব, আমরা যদি আমাদের পঞ্চাশ পয়সার বেশি হয় তাহলে এখানে এক টাকা যোগ করে দিব, আর পঞ্চাশ পয়সার কম হলে সেটুকু ওমিট করবো, বাদ দিয়ে দেবো। এইভাবে আমরা করব। তো যাই হোক, এটা গুণ করলে নয়শো সাত টাকা হয়েছে। এইবার এই মূল্যটা মূল্যটা ব্যালেন্সটা কি হবে? ব্যালেন্সটা হবে আমার চারশো পঞ্চাশ একক থেকে দুইশো একক চলে গেল, ইস্যু করলাম চলে গেল, থাকলো আর দুইশো পঞ্চাশ একক। এইবার আমার আগে দুই হাজার চল্লিশ টাকার মাল ছিল, দুই হাজার চল্লিশ টাকার মাল ছিল, তার থেকে নয়শো সাত টাকার মাল চলে গেল, এবার থাকলো আমার এক হাজার একশো তেত্রিশ টাকার মাল, আর রেটটা ওই যে রেট ছিল সেই রেটই বসে গেল। আশা করি বুঝতে পেরেছো। নিচে দিয়ে আমি একটি দাগ দিয়ে দিলাম। এরপরে পঁচিশ তারিখে ক্রয় দুইশো একক, দুইশো একক পঁচিশ তারিখে ক্রয় দুইশো একক, প্রতি একক চার টাকা পঞ্চাশ পয়সা হারে, তাহলে দুইশো একক চার দশমিক পাঁচ শূন্য টাকা এই হারে ক্রয় করলে আমি ক্রয়ের ঘরে লিখেছি, গুণ করে আমার টাকায় এসেছে নয়শো টাকা। তাহলে এইবার উদ্বৃত্ত কী হবে? এখানেও আমার আবার সেই ভারযুক্ত গড় বের করতে হবে। কি করে বের করব? আগে মাল ছিল দুইশো পঞ্চাশ একক, পরে কিনলাম দুইশো একক, তাহলে মোট মালের পরিমাণ দাঁড়ালো চারশো পঞ্চাশ একক, আর টাকা হলো আগে ছিল এক হাজার একশো তেত্রিশ টাকা, এই পরিমাণ যে পরিমাণ মাল স্টকে ছিল সেই স্টকে মূল্য ছিল এক হাজার একশো তেত্রিশ টাকা। আজকে আমি আরও নয়শো টাকার মাল কিনলাম, ফলে মোট মূল্য দাঁড়ালো দুই হাজার তেত্রিশ টাকা। এইবার এই দুই হাজার তেত্রিশ টাকাকে আমি চারশো পঞ্চাশ দিয়ে ভাগ করব। এটা দিয়ে এটাকে ভাগ করলে আমার ভাগফল আসবে চার দশমিক পাঁচ এক সাত সাত। আমি চারটে সংখ্যা রেখেছি যে আমাদের কাছাকাছি একটি ফিগার, যাতে আমরা গুণ গুণ করলে কাছাকাছি একটি ফিগার পাই সেই জন্য। তো এইভাবে তোমরা রাখতে পারো। তো যাই হোক, এইটা দিয়ে এটাকে ভাগ করে এই ভাগফল পেলাম, এইটাই হলো আমার ভারযুক্ত গড়। তো এবার নিচে দিয়ে একটি দাগ দিয়ে দিলাম, দাগ দিলে আমার পঁচিশ তারিখের লেনদেনটির কাজ সমাপ্ত হলো। এরপরে কি হচ্ছে? এরপরে একত্রিশ মার্চ তারিখে সমাপনী মজুত পণ্যের পরিমাণ ছিল চারশো টাকা। দেখো পঁচিশ তারিখে মাল ক্রয় করার পর আমার স্টক কিন্তু আমার এখানে শো করছে চারশো পঞ্চাশ একক, কিন্তু একত্রিশ তারিখ যে আমি সরেজমিনে গুদামে যে গণনা করে দেখলাম আমার গুদামে চারশো একক মাল আছে। এখানে সেই কথাটি বলা হয়েছে চারশো একক। তাহলে বাকি যে পঞ্চাশ একক, এই পঞ্চাশ একক কোথায় গেল? ওই পঞ্চাশ একক নষ্ট হয়ে গেছে, ওটা নষ্ট হয়ে গেছে, ঘাটতি পড়েছে। তো এই জন্যে ওইটাকে আমাদের ইস্যুতে দেখিয়ে দিই। যদি কখনো এরকম থাকে যে বছরের শেষ, মাসের শেষ তারিখে যে সমাপনী মজুদ এত একক আছে। তখন দেখতে হবে যে আমার যে একক সমাপনী এককের আগের দিন আমরা যে এন্ট্রিটা করেছি সর্বশেষ, সেইটাই যে সমাপনী উদ্বৃত্ত থাকার কথা আমার এই একত্রিশ তারিখে সেই একই উদ্বৃত্ত যদি না থাকে, যতটা কম থাকবে ততটা ঘাটতি দেখাতে হবে এবং সেটা ইস্যুর ঘরে দেখাতে হবে। আমি একত্রিশ তারিখে ঘাটতি দেখালাম, তাহলে কত একক আমার চারশো পঞ্চাশ ছিল, এরা বলছে যে না চারশো একক আছে, তাহলে পঞ্চাশ একক ঘাটতি। রেটটা আমি ওই একই রেট বসাবো, গুণ করে এখানে বসলো। এইবার আমি কি করব, এই চারশো পঞ্চাশ থেকে পঞ্চাশ ইস্যু হয়ে গেল, এটা ইস্যু দেখালাম ঘাটতিজনিত কারণে, থাকলো চারশো। আর দুই হাজার তেত্রিশ টাকা থেকে এইটার গুণফল দুইশো ছাব্বিশ টাকা, এই টাকার মাল আমার ঘাটতি হয়েছে, ঘাটতি বাদ দিলে আমার থাকতেছে এইটা থেকে এটা বিয়োগ করে আমি এখানে বসাবো, বসালে হলো এক হাজার আটশো ষাট টাকা। এইভাবে আমি সমাপনী তারিখের যে সমাপনী মজুদের পরিমাণ, সেই মজুদটা আমি ঠিক রাখবো। এরপরে নিচে দিয়ে একটি দাগ দিয়ে দিলে আমার কিন্তু ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করা হয়ে যাবে। তোমরা ইচ্ছা করলে এরপরে আরেকটু বাড়িয়ে এই প্রাপ্তি বা ক্রয়ের পরিমাণ এটা যোগ করে এখানে দেখাতে পারো, মূল্যটা যোগ করে দেখাতে পারো, বিক্রয় বা ইস্যু এইটারও পরিমাণ যোগ করে দেখাতে পারো, মূল্যটা যোগ করে দেখাতে পারো। এরপরে নিচে দিয়ে একটি দাগ দিয়ে দিবে। তো যাই হোক শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করার পদ্ধতি। এ সম্পর্কে আমরা এই উদ্দীপকটি উপস্থাপনের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে নতুন কোনো সমস্যা নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ঘরে থাকো, নিরাপদে থাকো, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।